কোর্টের নির্দেশে ক্লাব ভাঙতে এসে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পুলিশ। পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি। ক্লাবের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। এলাকাবাসীর অভিযোগ, এই ক্লাব ভেঙে প্রমোটিং করতে চাইছে কিছু অসাধু ব্যবসায়ী। ঘটনাস্থলে চরম উত্তেজনা, প্রচুর পুলিশ ও র্যাব মোতায়েন ঘটনাস্থলে। উনিশশো একানব্বই সালে এই ক্লাবটি তৈরি করে এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, সরকারি জমির ওপর এই ক্লাব, এই ক্লাব তারা কখনোই ভাঙতে দেবেন না। ক্লাবের সামনে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ। পুলিশ ও বিধাননগর পৌর নিগমের তরফ থেকে মাইকিং করে সরে যেতে অনুরোধ করে।
ভাঙতে তোমায় দিচ্ছি না, দেবো না। ক্লাব তোমায় ভাঙতে দিচ্ছি না, দেবো না। ক্লাব ভাঙতে তোমায় দিচ্ছি না, দেবো না।
এবারের মতো আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের কাজে সহযোগিতা করুন। হাইকোর্টের অর্ডার অনুযায়ী আমরা এখানে এই ক্লাব ঘরটি এভিকশনের জন্য এসেছি। আমাদের কাছে হাইকোর্টের অর্ডার আছে। আমরা আপনাদেরকে আমাদের রাস্তা ছেড়ে দিতে বলছি, আপনারা আমাদেরকে আমাদের কাজ করতে দিন। আপনাদের রাস্তা ছেড়ে দেওয়ার জন্য বলা হচ্ছে, আপনাদেরকে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য বলা হচ্ছে।
ভাঙতে তোমায় দেবো না। পৌর নিগম গো ব্যাক, গো ব্যাক, গো ব্যাক। পৌর নিগম গো ব্যাক।
বিধাননগর পৌর নিগম এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনাদের আমরা অনুরোধ করছি, মহামান্য আদালতের নির্দেশ আমরা পালন করতে এসেছি, আপনারা সরে যান, আপনারা বাধা দেবেন না, আপনারা সরে যান। আমরা পৌর নিগমের পক্ষ থেকে আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা বাধা দেবেন না, আমরা আমাদের কাজ করতে দিন, আপনারা অবরোধ সরিয়ে দিন এখান থেকে। আমরা শেষবারের মতো অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে।
এই বিরোধী ভাঙছে না, ভাঙবে না, ভাঙছে না, ভাঙবে না। আন্দোলন আমাদের ভাঙছে।